আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও অনেক ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে একটা নকশিকাঁথার ডিজাইন শেয়ার করব। একটা সাদা কাঁথার মধ্যে নকশিকাঁথার ডাইস দিয়ে ডিজাইন করা হচ্ছে। এটাই আমি একদম ফার্স্ট থেকে শেষ পর্যন্ত পুরোটুকুই শেয়ার করবো আপনাদের সাথে। তো প্রথমে যেটা করা হচ্ছে, একটা লতার ডিজাইন সাইড দিয়ে করা হচ্ছে, চার সাইডেই হবে এটা। আর এদিকে রং মাখা দেখি আমার হাত একদম অবস্থা খারাপ হয়ে গেছে, কারণ রং ছিল একদম লাস্টের দিকে, তো ওগুলা বের করতে হয়েছে, তো একটু লেগে যাওয়াতেই হাত একদম অবস্থা খারাপ হয়ে গেছে। তারপরে যে দেখতে পাচ্ছেন একদম পাড়ের ডিজাইনটা, লতার ডিজাইনটা যেটা বলে আর কি, এই ডিজাইনটা অনেক বেশি সুন্দর হচ্ছে। আর এই যে এদিকে রংটা গুলিয়ে নেওয়া হয়েছে, এখন লতার মধ্যে মেখে দেন হচ্ছে ডাইসের সাপটা রেডি করতে হবে। এই যে এইভাবেই তৈরি করা হয়। তার চার সাইডে এই পাড়টা দিলে, মানে এই লতার ডিজাইনটা দিলে অনেক বেশি সুন্দর হয়ে যায় কাঁথাটা, আমার কাছে অনেক বেশি ভালো লাগে। জন্য আমি প্রতিটা কাঁথার মধ্যে সাইড দিয়ে পাড় দিয়ে দিই। আজকের কাঁথাটা কিন্তু একদম সাদার মধ্যে রেডি হচ্ছে। এই যে দেখেন একটা লতা অলরেডি দেওয়া হয়েছিল, আর একটা লতা দেওয়া হবে। তারপর আমি যেটা করব, মাঝের যে ফুলের ডিজাইনটা হবে কোন ডাইস দিয়ে তৈরি করা হবে সেটা আমি আপনাদের সাথে শেয়ার করব। কাঁথাগুলো আমার কেন জানি হচ্ছে যখন লতা তৈরি করা হয় আর হচ্ছে মাঝে ফুলগুলো তৈরি করা হয় তখনই অনেক বেশি ভালো লাগে দেখতে। মনে হয় আর এত কষ্ট করে সেলাই করার দরকার নেই, এমনিতেই ভালো দেখা যাচ্ছে, সুন্দর লাগতেছে দেখতে। তো এই যে ফাইনালি দেখিয়ে দিলাম মাঝের যে ফুলটা হবে, চারটা গোলাপ মিলে একটা হচ্ছে ফুল হবে। আজকে এই ডাইসটা দিয়ে পুরো জমিনটা কভার করা হবে। এই ডাইসটার ডিজাইনটা কিন্তু অনেক বেশি সুন্দর, অনেক বেশি ভালো লাগে দেখতে। এটা যখন আমি দিব কমপ্লিট হবে তখনই দেখবেন যে অনেক বেশি সুন্দর লাগতেছে। ডাইসটা রেডি করার জন্য প্রথমে ভালো করে হচ্ছে রংটা মেখে দেন। এই যে বসানো হচ্ছে লতার পরে চার সাইডে কিন্তু লতাটা অলরেডি দেওয়া হয়ে গেছে। এখন দেখেন বড় ডাইসটা দেওয়া হলো। তো এই যে এভাবে যে একটু চেপে চেপে নিতে হবে, দেন হচ্ছে উঠিয়ে দেখা যাবে যে অনেক সুন্দর একটা ফুল হয়ে গেছে। এই ডাইসের ডিজাইনটা অনেক বেশি সুন্দর, এটা ছাপ দেওয়ার পরে অনেক বেশি ভালো লাগে দেখতে, আবার কমপ্লিট হওয়ার পরে অনেক বেশি সুন্দর হয়, মানে সুতা দিয়ে সেলাই করার পরে অনেক বেশি সুন্দর হয়ে যায় এই ডিজাইনটা। এই যে অলরেডি দেখে বুঝতেই পারছেন কতটা সুন্দর লাগতেছে দেখতে। মাত্র তো একটা দেওয়া হলো, বাকিগুলো কমপ্লিট হলে অনেক বেশি সুন্দর লাগবে। এই যে দেখেন, এই যে চার সাইডে হচ্ছে লতার ডিজাইনটা অলরেডি করা হয়ে গেছে, এটা আগে দেখানো হয়েছিল না, এখন এই যে দেখিয়ে দিলাম যে দেখেন পুরো কমপ্লিট হয়ে যাচ্ছে। এখন লতার কাজটা কমপ্লিট, এখন আস্তে আস্তে মাঝের ডিজাইনটাও কমপ্লিট হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন অলরেডি কত সুন্দর একটা ডিজাইন হয়ে গেছে। এই তো এই যে দুই লাইন কমপ্লিট হয়ে গেল, এই যে নিচে আরও কমপ্লিট হচ্ছে, অনেক বেশি সুন্দর লাগতেছে দেখতে। আমি কিন্তু একটু আগেই বলেছিলাম যখন ডাইস দিয়ে ফুল কাঁথা কমপ্লিট করা হয় তখনই আমার কাছে অনেক বেশি ভালো লাগে, মনে হয় যে আর সেলাই করার দরকার নাই। এই যে দেখেন ডাইসের ডিজাইনটা কতটা বেশি সুন্দর হয়েছে, প্রত্যেকটা দাগের সাথে দাগ মিলে গেছে, একটু উনিশ বিনিশ হয় নাই। ডিজাইনটা কিন্তু অনেক বেশি সুন্দর হয়েছে, জাস্ট হচ্ছে মনে হয় এমনিতেই মানে কাঁথা মানে ইউজ করা যাবে। যদিও এটা হচ্ছে সুন্দর কালার ম্যাচিং করে যদি সুতা দিয়ে সেলাই করা হয় তখন অনেক বেশি সুন্দর লাগবে, কিন্তু আমার কাছে এমনিতে অনেক বেশি ভালো লাগতেছে। আপনাদের কাছে এই ডিজাইনটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ডিজাইনটা কেমন হয়েছে ফুল কাঁথা কমপ্লিট হওয়ার পর কেমন লাগবে অবশ্যই জানাবেন। আর এই কাঁথার মধ্যে কী কালার সুতা ইউজ করলে বেশি বেটার হবে এটাও কিন্তু কমেন্ট করে জানাবেন, তাহলে আমি ওই অনুসারে কাজ করব। আশা করি আজকের ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, একটা লাইক দিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।